বৃত্তক্ষেত্র ও বৃত্তকলা ক্ষেত্রফল আমরা এখানে দেখব। বৃত্তক্ষেত্র ও বৃত্তকলার ক্ষেত্রফল কি? আমরা বৃত্ত জানি, এই বৃত্তের ক্ষেত্র হচ্ছে বৃত্তের পরিধির ভিতরের অংশটুকু কি বলা হয়? বৃত্তক্ষেত্র। তাহলে আমরা যদি একটু এই বৃত্ত অঙ্কন করি এরকম, তাহলে এই এটা একটি কি বৃত্ত, তাহলে এর পরিধির ভিতরের অংশটুকু কি বলা হবে কি বৃত্তক্ষেত্র। এই পরিধির ভিতরের অংশটুকু কি বলা হবে বৃত্তক্ষেত্র, বা এই এর ক্ষেত্রফলটা হবে এর বৃত্তের ক্ষেত্রফল। তাহলে এর ক্ষেত্রফল সমান আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান ফাই আর স্কয়ার। এই যদি বৃত্তের ব্যাসার্ধ যদি হয় আর, এই পরিধি পর্যন্ত, এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটা যদি আর হয়, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল হবে ক্ষেত্রফল হবে ফাই আর স্কয়ার। সুতরাং আমরা লিখতে পারি বৃত্তের ক্ষেত্রফল সমান বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি ফাই আর স্কয়ার। আর আর হচ্ছে এই রেডিয়াস, রেডিয়াস স্কয়ার, এত বর্গ একক, বর্গ একক, বর্গ একক, যেই একক থাকবে ওইটার বর্গ হবে। তাহলে এই তো বর্গ একক। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে কি ফাই আর স্কয়ার। আমরা এই বৃত্তের ক্ষেত্র ক্ষেত্রফল, তাহলে বৃত্তের ক্ষেত্র হচ্ছে কি এই কোনো বৃত্ত দ্বারা বেষ্টিত এলাকাকে বৃত্তক্ষেত্র বলা হয়। এই বৃত্ত দ্বারা বেষ্টিত এলাকাটাকে কি বলা হয়? এই ভিতরের অংশটাকে কি বলা হয় বৃত্তের ক্ষেত্র। তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল সমান আমরা জানি কি ফাই আর স্কয়ার। এরপরে আমরা বৃত্তকলা যদি দেখি, বৃত্তকলা, বৃত্তকলা হচ্ছে এই কোনো একটি চাপ বা চাপের প্রান্তবিন্দু সংশ্লিষ্ট ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত ক্ষেত্রকে বৃত্তকলা বলা হয়। আমরা যদি বলা হচ্ছে কোনো একটি চাপ, আমরা যদি বা বৃত্তাংশ দেখি, আমরা যদি আরেকটি ব্যাসার্ধ অঙ্কন করি এরকম, এই আরেকটি ব্যাসার্ধ, এই আর, এই দুটি ব্যাসার্ধ একই দূরত্ব, এটা যদি হয় এ বিন্দু, এটা হচ্ছে কি বি বিন্দু, এই দুটি ব্যাসার্ধ হচ্ছে কি এই এ এবং বি বিন্দুতে পরিধির অংশটুকুকে ছেদ করে, তাহলে এই অংশটুকুকে বলা হয় কি চাপ। তাহলে এই কোনো একটি চাপ বা চাপের প্রান্তবিন্দু, এই এটাকে চাপের প্রান্তবিন্দু, এই প্রান্তবিন্দু থেকে সংশ্লিষ্ট ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত, এই ব্যাসার্ধটা কি এই আর, এই দুটো ব্যাসার্ধ দ্বারা বেষ্টিত অংশটুকু কি বলা হয় বৃত্তকলা। তাহলে এইটা দ্বারা যদি উৎপন্ন কোণ থিটা হয়, এই এটা যদি হয় থিটা ডিগ্রি, তাহলে এই থিটা ডিগ্রি, তাহলে এই বেষ্টিত অংশটুকু কি বলা হবে, এই এই অংশটুকু বলা হয় কি বৃত্তকলা। তাহলে এর ক্ষেত্রফল কি হবে আমাদেরকে নির্ণয় করতে হবে। এই অংশটুকু হচ্ছে কি বৃত্তকলা, এই অংশটুকু আমরা কি বলতে পারি বৃত্তকলা। তাহলে এটা হচ্ছে কি বৃত্তকলা, আর ওটা হচ্ছে কি বৃত্তক্ষেত্র, পরিধির ভিতরে অংশটুকু কি বলেছি বৃত্তক্ষেত্র, বৃত্তকলা, আমরা এটাকে কি বলবো বৃত্তকলা বলতে পারি। তাহলে সুতরাং বৃত্তকলা সমান বৃত্ত ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি ক্ষেত্রফল সমান হবে, ক্ষেত্রফল সমান হবে এই এর ক্ষেত্রফল সমান হবে আমরা লিখতে পারি এই theta degree by theta degree by হবে থিটা ডিগ্রি হচ্ছে কত, এই এই বৃত্তকলার অভ্যন্তরে যে কোণ পরিমাণ, যেই কোণ উৎপন্ন করেছে এটা হচ্ছে কি থিটা ডিগ্রি, এই থিটা ডিগ্রি ডিভাইডেড বাই তিনশো ষাট ডিগ্রি, এই কেন্দ্র কোণের পরিমাণ হচ্ছে কত তিনশো ষাট ডিগ্রি। আমরা যদি লিখি তিনশো ষাট ডিগ্রি, তাহলে বৃত্তের কেন্দ্রের পরিমাণ, কেন্দ্রের কোণের পরিমাণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই অনুপাতে এই অংশটাকে ভাগ করছেন, ইন্টু হবে এই পাই আর স্কোয়ার, আমরা লিখতে পারি পাই আর স্কোয়ার, এই বৃত্তের ক্ষেত্রফল এটা এত বর্গ যেই একক থাকে, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার হবে এত একক, মিটার থাকলে মিটার, বর্গ মিটার হবে এত একক। তাহলে আমরা বলতে পারি কোণ, এই কোণ এ ও বি এর অভ্যন্তরে পরিধি পর্যন্ত অংশটুকুই এই এবং বৃত্তের ব্যাসার্ধ এই ও বি এবং ও এ দ্বারা এর ভিতরে অংশটুকুই কি বলে বৃত্তকলা। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে কি এই থিটা ডিগ্রি বাই তিনশো ষাট degree into pi r square. তাহলে এই এটার ক্ষেত্রফল হবে এটা। তাহলে কোণ এ ও বি এর অভ্যন্তরে ও এ ও ও বি ব্যাসার্ধ, ব্যাসার্ধ চাপ বা বৃত্তাংশ এই এ বি সংযোগে গঠিত হয় বৃত্তকলা। এই এ বি চাপে সংযোগে সংযোগে গঠিত হয় বৃত্তকলা, গঠিত হয় বৃত্তকলা আমরা বলতে পারি। তাহলে বৃত্তকলা কি আমরা জানলাম, এই বৃত্ত চাপ দ্বারা যেই অংশটুকু যেই ক্ষেত্রটা সৃষ্টি হয় এটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্র। আর এর ক্ষেত্রফল সমান আমরা বের করছি এই বৃত্তকলার ক্ষেত্রফল সমান এই থিটা ডিগ্রি বাই যেই এর চাপ দ্বারা যেই কোণ উৎপন্ন হচ্ছে ওই কোণের ডিভাইড বাই তিনশো ষাট degree into pi r square. এই পাই আর স্কোয়ার হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল।